তো যাই হোক বন্ধুরা দেখো, এখন আমি আর তোমাদের দিদি ভাই, ঠিক আছে, পালাচ্ছি মানে কি, আমাদের পেছনে ব্যাকগ্রাউন্ডটা দেখে তো বুঝতে পারছো, মানে আমরা ভিডিও বানাতে এসেছি মিস্টার সঞ্জিত ভাইয়ের বাড়ি।
পালাচ্ছি পালাচ্ছি,
তো ওনারা চলে গেছে অলরেডি মাঠে, আমরা একটু লেট হয়ে গেছে আমাদের।
অলরেডি স্পটে পৌঁছে গেছে। আর আমরা দেখো রাস্তাটা একটু দেখাও,
হ্যাঁ, আর রাস্তাটা দেখো এরকম ধুলো দেখো, ঠিক আছে, মানে এত ধুলো এত ধুলো, ঠিক আছে।
ধুলো দেখো, দেখো
আর এখানকার বন্ধুরা, এখানকার শুধু মানে জাস্ট ভিউটা দেখো, ঠিক আছে, অসাধারণ কিন্তু ভিউ, ঠিক আছে। এর জন্য আমি এখানে ভিডিও, আমাদের বাড়ির রাস্তার সাইডে তোমরা সবাই জানো, ঠিক আছে।
সর্ষে সর্ষে
আর তোমাদের দিদি ভাই দেখো হাঁটতে পারছে না দেখো, ঠিক আছে। তা ভাবলাম একটা তোমাদের সাথে শেয়ার করি।
এই যে এই যে না দেখে, নচ দে ফিরা মে নচ দে ফিরা ও সেক্সি বলিয়ে।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ। তো যাই হোক, হ্যাঁ তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার না করলে ভালো লাগছে না, তো আমরা যাই। আর তোমাদের ওখানে গিয়ে তো অবশ্যই এই স্পটে গিয়ে তো অবশ্যই দেখা হবে তোমাদের সাথে।
স্পটে গিয়ে দেখা হচ্ছে একদম।
তো তোমরা ঠিক আছে ততক্ষণ দেখতে থাকো, আর ভাগো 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 তাও রে, ঠিক আছে।
আর ফুল গাছ দেখো, ফুল গাছ দেখো কি সুন্দর,
আর এইদিকে দেখো বন্ধুরা, দেখো এত সুন্দর সর্ষে ক্ষেত, আর কি বলবো, দেখো কত সুন্দর সর্ষে ক্ষেত, ঠিক আছে, দারুণ দারুণ।
দেখো মাঠ আর মাঠ।
এখনো সামনে যাই তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে।
পড়েছি। চলে আসো চলে আসো চলে আসো চলে আসো।
হ্যাঁ
শিয়ালে আমাদের চিল মেরে দেবে।
বাবলা দেখে বসে। এখন যাই আমরা, চলো। এই আসতে ওটা বলছি ভেতরে দাও, ভেতরে দাও, ভেতরে দাও, ওখানে দাও, ভেতরে দাও।
এই ওখানে ভিডিও করার সময় দেখো শিয়াল বেরিয়েছিল।
চলো চলো, ছাড়ো ছাড়ো, সাইকেল আছে, সাইকেল আছে, চলো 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 চলো, সাইকেল আছে।
টোটোতে জায়গা নেই গাইস, সাইকেল দেখো, ঠিক আছে।
সব নিয়ে এসছে তো
এই সাবধান ধরবা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, no problem no
এটা ব্যাগ কই?
জায়গা আছে তো।
problem
এই আসতে
no problem.
কদম
হ্যাঁ ওইটা দিয়ে আটকায় দাও কাজটা।
না, ওপরে তুলে দিতে হবে। পারলে নামে বসো, উল্টে গেলে আমার নাম লাগা। এগিয়ে আয় না একটু, এগিয়ে আয়। আগে জায়গা আছে ওখানে বাবুদা।
হ্যাঁ আমি উপরেই বলছি, এটা প্রবলেম কোথায়?
চল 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 চল, নিচে বসো, নিচে বসো, নিচে বসো। চল চল হ্যাঁ চলো চল।
হ্যাঁ নাও নাও।
টোটোওয়ালা একটু আগে বসো তাহলে হয়ে যাবে।
দেখো গাইস, একটা টোটোতে দেখো কতজন, দেখো।
এখন একজন হবে।
মানে অতটা পাচ্ছে না ফ্যান খাওয়া
না
এটা মটর কলাই গোল গোল দাঁতে ভাঙে না, ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না। তারপর হাটে গেলাম বাজারে গেলাম কিনে আনলাম আদা, আদা খেয়ে বোদের বাবা আগে কাদা কাদা। তারপরে হাটে গেলাম বাজারে গেলাম কিনে আনলাম বেল, বেল খেয়ে বোদের বাবা হাগে তেল তেল। এই বেশি তাকাস না বিয়ে দিয়ে দেবো, কেন্দ্রে মরে যাবি।
দেখো গাইস, রাস্তা দেখো গাইস, রাস্তা দেখো, ঠিক আছে, এইরকম রাস্তা কি কব আর তোমাদের।
এইটুকু আগে একটুকু শিখতে পারে। গেলাম বাজারে গেলাম কিনে আনলাম আদা, আদা খেয়ে বাজারে গেলাম আনলাম বেল চিড়ে
নামে যাবো, নামে যাবো, নামে যাবো কি?
গাড়িতে কঠিন কাজ হয়েছে।
বাবা মানছে মাথায় ফিরে।
হ্যাঁ দেখো সময় খারাপ এমনিতেই।
আর ওই দিল্লিটা ওই যে ফ্যান খাবার ডাব্বাটা করে ওটা প্রথমে করে বলো ওটা।
এই পারি আমার তো কঠিন কাজ লাগছে রে।
দেখো বিশাল কাত লাগছে ওই সাইডটা।
এই লোড আছে, কারণ লোড মালটা এইদিকে বসে আছে।
হ্যাঁ
জামা এসেছে।
বলছে এইদিকে গাড়ি কাজ লাগে, আমি বলছি লোড মালটা এইদিকে বসে আছে।
বাবা
হ্যাঁ এখানে নেমে না ভাই, নেমে না।
অভয় অরণ্য। হ্যাঁ তো দেখো গাইস আমরা নেমে পড়েছি এখন। আসো আসো সবাই, ঠিক আছে। রাস্তার কন্ডিশন খুব খারাপ, এর জন্য আমরা নেমে পড়লাম। এখন এরা আসছে, আসুক। হ্যাঁ রাস্তার কন্ডিশন খুব খারাপ, দেখতে পাচ্ছ।
আমরা আবার গাড়িতে চাপবো।